প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মহারাজ লজ ভবন এবং আনন্দ লজ ভবনের ঠিক পিছনের অংশে। আমার ডান পাশে রয়েছে মিনি চিড়িয়াখানা এবং আমার সামনে রয়েছে বাচ্চাদের জন্য শিশু পার্ক। চলুন তাহলে ঘুরে দেখি। প্রিয় দর্শক, আমরা এখন শিশু পার্কের দিকে যাচ্ছি, যেখানে শিশুদের জন্য রয়েছে বিভিন্ন রাইড। আসলে জমিদার বাড়ি হলেও এখানে রয়েছে বিভিন্ন বিনোদনের ব্যবস্থা, যেখানে সব বয়সের মানুষ, শিশু বাচ্চা সবাই আনন্দ করতে পারবে, এদের ভালো লাগবে। আমরা চলে এসেছি শিশু পার্কে। প্রিয় দর্শক, শিশুদের জন্য রয়েছে ট্রেনের রাইড সুদর্শন।